আরে স্যার আপনি এখানে?
আরে আপনি
একটু ওয়াইফকে নিয়ে বেরিয়েছিলাম আর কি, একটু এই জায়গাটা ঘুরতে নেওয়ার জন্য।
ওয়াইফ?
তো আপনি হঠাৎ এখানে কি করছেন?
আসলে আমার একটা কাজ ছিল এখানে, তাই জন্য কাজে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা স্যার, এসেছেন যখন একটু কোল্ড ড্রিঙ্কস হবে নাকি?
কোল্ড ড্রিঙ্কস? না না, দরকার নেই এসবের।
আরে নিন নিন স্যার। আচ্ছা ঠিক আছে, এক মিনিট টাইম দিন আমাকে, ঠিক আছে? ততক্ষণ আমার ওয়াইফের সাথে একটু কথা বলুন, কেমন?
ঠিক আছে, যাও।
ঠিক, ওকে।
হাই, আমি Akash.
Hi।
By the way, you look so sweet and so gorgeous and so sexy. আমি হচ্ছি আকাশ গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক, আর তোমার স্বামী হচ্ছে আমার আন্ডারে কাজ করে, একটা এমপ্লয় আমার। By the way, if you don't mind একটা কথা বলি? তোমার জন্য না তোমার এই হাজবেন্ডটা একদম পারফেক্ট নয়। তোমার সঙ্গে ওকে একদম মানায়নি, তোমার সঙ্গে ভালো লাগতো আমাকে। তুমি এক কাজ করো, তুমি ওকে ছেড়ে দাও, আমাকে বিয়ে করো। আমার সঙ্গে থাকলে তুমি বাড়ি, গাড়ি, সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স সবকিছু পাবে। আরে কি নেই আমার? বাড়ি, গাড়ি, সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স সবকিছু আছে, আর ওর তো কিছুই নেই। তোমায় ঘুরতে নিয়ে এসছে পায়ে হাঁটিয়ে। So funny. আরে আমি তোমাকে রানী করে রাখবো, আমার সঙ্গে থাকলে তুমি রানী হয়ে থাকবে। আরে কি আছে ওর মধ্যে? কিচ্ছু নেই। ওর সঙ্গে থাকবে তো দাসী হয়ে থাকবে, আর আমার সঙ্গে থাকলে রানী হয়ে থাকবে। তুমি ওকে ছেড়ে দাও, আমার কাছে এসো।
দেখুন, আপনি ভুল করছেন। আমি একদমই ওই ধরনের মেয়ে নই। আমি আমার হাজব্যান্ডকে খুব ভালোবাসি এবং আমি আমার হাজব্যান্ডের সঙ্গেই থাকতে চাই। আপনি ভুল মানুষকে ভুল কথা বলছেন। টাকা পয়সা, গাড়ি, ব্যাংক ব্যালেন্স এগুলো দেখে ভালোবাসা হয় না। আর ভালোবাসতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে মন, আর আপনার সেটা নেই।
দেখো, এসব ডায়লগ না ওই বইতেই মানায়, বাস্তবে নয়। বাস্তবে টাকাটাই সব। যার টাকা আছে তার সব কিছু আছে। তাই বলছি এখনো সময় আছে, ভাবো, ভেবে দেখো। তুমি ওর সঙ্গে থাকবে সারাটা জীবন কষ্ট করবে, নাকি আমার সঙ্গে থেকে আরাম করবে, অ্যাশ করবে?